সরি সরি প্রতিদিন উঠান আজকেও লেট হয়ে গেল এটা আবার নতুন কি প্রতিদিনই তো তুমি লেট করে আসো আচ্ছা আমি সরি বলছি তো তোমাকে কথা দিলাম কালকে থেকে লেট করে আসবো না কইতে থাক প্রতিদিন আর এই সরি দিয়ে কাজ হবে না কান ধরো তুমি এই সামান্য একটু লেট করে আসার জন্য কান ধরতে হবে আমাকে তুমি কান ধরবা নাকি আমি চলে যাব আচ্ছা আচ্ছা দাঁড়াও আমি কান ধরতেছি তো আপনারা মনে হয় চিন্তায় পড়ে গেছেন যে কি হচ্ছে আর কি করছি আমি আমি নাই এটা আমার ভালোবাসার মানুষ ওই প্রতিদিনের মতো আজকেও লেট করে আসার জন্য আমার পানিশমেন্ট হচ্ছে আপনাদেরকে যদি শুরু থেকে না বলি তাহলে তো আপনারা বুঝবেনই না চলুন তাহলে শুরু থেকেই শুরু করি কিরে সামনে কি কোনো পরীক্ষা আছে না তো তাহলে কি কোনো টুর্নামেন্ট আছে আরে না সামনে কোনো পরীক্ষা নাই টুর্নামেন্টও নাই তাহলে তো চিন্তা করতেছে কির লিগা মামা তুই তো জানাস না হয়তো নতুন নতুন প্রেমে পড়ছে কি তলে তলে এত কিছু আর আমি কিছু জানি না তুই এটা জানবি কেন অত মেয়ের প্রপোজই করে নাই প্রপোজ করে নাই তো করব তে তো চিন্তার কি আছে চিন্তার কি আছে মানে ওই বেটা আমার একবার সিনিয়র সিনিয়র সাথে কি হয়েছে সিনিয়র কি জুনিয়র সাথে প্রেম করে না আর জুনিয়র কি সিনিয়র সাথে প্রেম করে না এইটাই তো আমি ওরা বুঝাইতে পারতেছি না ভালোবাসি কথা বলা যদি এত ইজি হইতো তাহলে হয়তো দুনিয়াতে ওয়ান সাইডেড লাভ বলতে কোনো ওয়ার্ডই থাকতো না চল ক্লাসের দিকে যাই টিফিনের টাকা দিয়ে আজকে ওর জন্য ফুল নিয়ে এসি আজকে যদি প্রবোজ না করে তাহলে সব ফুলের টাকা উসুল করুন আজকেও তোর জন্য ফুল নিয়েছি আজকে যদি প্রপোজ না করছ তাহলে তুই আমার সব ফুলের টাকা ফেরত দিবি আজকের টা নিয়া টোটাল তিনশো ষাট টাকা হয়েছে ল তুই চিন্তা করিস না আজকেই প্রপোজ করব ওই যে আমাদের সিনিয়র ভাবি আসতেছে রে আমার সিনিয়র ক্রাশের লগে এই বোল্ডুজারটা গিরে আমি নে কমু সারাদিন তো আমি তোর লগেই থাই এই বোল্ডুজার আমি আজকে নতুন দেখলাম আচ্ছা ছেলে দুইটা কেড়ে প্রতিদিনই দেখি হাতে কুনিয়া বইসা থাকে আমাদের পাশের কলেজে তো এক বেঞ্চ জুনিয়র কি রে তুই আজকে প্রপোজ করছ এই তোর প্রপোজ মামা ওরে দেখলেই না আমার হার্টবিটটা বাইরে যায় ওর সামনে যেতে কেউ জান একটা বয় কাজ করে আমার বিদ্যে রাখ তোর বিট আর বয় নিয়ে আমি জানিনা কেন না দিবি কালকে তিনশো ষাট টাকা নিয়ে ক্লাসে আপ আমি গেলাম এই খারা খারা আমিও যাবো লো যা আমার কি রে তোরা কি আমার এরাই নাকি অপমান করতেছ জানোস তো আমি তো অবশ্যই নিয়ার নাস্তা পানির ব্যবস্থা করছ নাই নাস্তা পানির তো ব্যবস্থা আছে আগে কর তোর বান্ধবীর নাম কি কে তোর এগো মুখে তোর তো সাহস তো কম না তুই আমার তুই গস জানোস আমি তো সিনিয়র নিয়ার তো আমি বলে কাম হইব জন্ত রানস নাই হানসি তো তাই লেবারটা উড়ে ওনা বইরা রাখলে কি ভাই মুখ করব জন্তটা বাইরে কর বেটা

তবে বিয়া দাবিও করছ আবার তুইটা মারিও করছো তবে আমি দই খালাম আমি বেঁধেছি আমার প্রাণ তোমার চলে বেওয়ারিস খুঁড়ি হয়ে উঠছি আজ তোমার নামে শুধু একটি কথাই জানি আমি নেই আমার মাঝে জানি না কোথায় নেবে আমায় ভিড়াবে কোন তীরে চলো পালিয়ে দূরে ছেলে এদিক আসো কে আমি তুমি ছাড়া তো এখানে আর কাউকে দেখছি কি সমস্যা কি তোমার কই কিছু না তো ফলো করতেছো আমাকে আরে না না ফলো করবো কেন আপনাকে কথা তো ভালোই জানো আমি তো কিছু দিন ধরে খেয়াল করছি তুমি আমাকে ফলো করছো কি কিছু বলবা কিছু যদি নাই বলার হয় তাহলে ফলো করো সিনিয়র মেয়েরা কিন্তু দিন একটা ভালোবাসি আপনাকে কি বললা তুমি আমি ভিতু না ভালোবাসি আপনাকে অনেক ভালোবাসি তুমি হয়তো একটা কথা ভুলে যাচ্ছ যে আমি তোমার সিনিয়র সিনিয়র হোসেন বলে কি আপনাকে ভালোবাসতে পারবো না চুপ একদম চুপ তুমি হয়তো একটা কথা বলে যাচ্ছে যে আমরা সিনিয়র জুনিয়র তুমি পড়ো ইন্টার ফার্স্ট ইয়ারে আর আমি পড়ো ইন্টার সেকেন্ড ইয়ারে আমাদের এই সব ভালোবাসাটা ভালোবাসা হবে না ডাইরেক্ট রিজেক্ট করে দিলেন আমরা তো ফ্রেন্ড হয়ে থাকতে পারতাম দেখো তুমি অনেক কিউট আছো তুমি চাইলেই যে কোনো একটা জুনিয়র মেয়েকে এক দিয়ে পটাই ফেলতে পারবা তো আমার পিছিয়ে ঘুরে ছেড়ে দাও আচ্ছা ডোমস এখানে যে সবসময় একটা ছেলে ফুল হাতে নিয়ে বসে থেকে ও কোথায় এখন দেখা যায় তুই কি ওর প্রেমে ট্রেমে নাকি তুই কিন্তু ভুইলা যাইস না ও কিন্তু আমাদের জুনিয়র আরে না পেনি কেন খবর কি তোমদের খবর তো ভালোই আচ্ছা তোমরা একটু সাইডে যাবা ওর সাথে আমার কিছু কথা ছিল আমরা তো চাই আপনাগো যতক্ষণিরে যাও রে চল আই চলে চ সমস্যা কি তোমার এতদিন তো স্কুল কলেজ রাস্তাঘাটে যেখানে গেছি পিছু পিছু চলে আসছো হঠাৎ করে নাই কি হয়েছে তোমার বলো তো আমার লাভ লস কিছু নাই আমার সময় রয়ে লস আমি যেমন আছি একা আছি আমার এই জীবনে একটাই কষ্ট থাকবো আপনারা পাইলাম না ভালো থাকবেন আপনি আহা হতাশ হয়ে গেলে তো চলবে না একবার না পারলে আরেকবার ট্রাই করো আরেকবার না পারলে শতবার ট্রাই করো ট্রাই না করলে তো সিনিয়র মেয়েরা পড়বে না কোন এক আমি করছি এখন নিজের কাছে গিলটি ফিল হইতেছে কেন যে এত চেষ্টা আমি করলাম আপনার পিছে হাঁটতে হাঁটতে আমার জুতার তলা ক্ষয় করে ফেলছি আমার দ্বারা আর সম্ভব না ভালো থাকবেন আপনি তুমি না ব্যাপারটা বুঝতেছো না আচ্ছা আমি তোমাকে বুঝিয়ে বলি অ্যাকচুয়ালি মেয়েরা না অ্যাটেনশন জিনিসটা খুব পছন্দ করে এই জিনিসটা মেয়েদের কাছে ওয়ার্ল্ডের বেস্ট একটা ফিলিংস আর যখন মেয়েরা বুঝতে পারে ছেলেটা ছুটে যাবে তখন কি বলে জানো আই জানু তোমার মঙ্গলের খনিজের ভেবে তোমার প্রিয় শহরে ভালোবেসে দরে তোমার সাথিয়া তোমার গভীর শত রভীর করে আদরে নীর খুব ভেবে তোমার প্রিয় শহরে ভালোবেসে আদরে তোমার সাথে আমাকে কিনবি তোমার পথের ফুল করিয়ে রাখি ফুল

<sum> <Bem> Olá. <coughs> Vai, a minha é a porcinha. Ah, não Não, vai mais. vai. সুরিডানামা পৃথিবীতে ওই ভালোবাসাগুলো ইতিহাস হয়ে থাকে যে ভালোবাসাগুলো কখনোই তার পূর্ণতা পায় না তোমাদের এই ভদ্র সামাজিক কিছু মুখোশ পরা অবদ্র মানুষের কারণে আজ আমরা ব্যর্থ তোমরা থাকো তোমাদের এই ভদ্র সমাজ নিয়ে